আপনার বত্রিশ হাজার টাকা টিকিটের খেলা চলছে। সেই খেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে আপনাদেরকে খেলাটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং তার আগে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। তো আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, আসলে বত্রিশ হাজার টাকার টিকিটের খেলা চলছে। এটি পুঠিয়া রাজশাহীতে। আসলে বৃষ্টির কারণে ভিডিওটি আমি একটি কোনা জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই ভিডিওটি আসলে প্রচুর পরিমাণে আপনার বলা চলে যে বৃষ্টি। সেখানে এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়েছে এবং মাছটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট মাছ তুলে নিচ্ছেন। আসলে এখন পর্যন্ত মাছের সেই দেখা পাওয়া যায়নি এবং দশ কেজি একটা পেয়েছে, এক দশ ভাই বলেছে নয় নম্বর ঘাটে।
একটা পাইছে দশ কেজি
এবং একটি দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়েছে এবং সেই মাছটি আপনার খেলাচ্ছেন। এবং মাছ এখন মোটামুটি সব ছোট ছোট মাছগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এইসব সাইজের, এখানে পনেরো কেজি ষোলো কেজি পর্যন্ত রুই মাছ আছে। পাশের মাচানে একটি হিট হয়েছে এবং পাশের মাচানও তুলে নিলে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে শীতটি আসলে এখন মোটামুটি ছোট মাছ যেগুলো সেগুলো মাছই আপনার। এই যে আরো একটি মাছ হিট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কোনা থেকে হিট করেছে, এই যে চেড়ে তুলে নিল মাছটি, আপনারা দেখতে পেলেন। মাছগুলো সব চেড়ে চেড়ে তুলে নিচ্ছে, কারণ মাছ সুতা নেওয়ার মতন সেই মাছ এখনো দেখা মিলেনি। তবে নয় নম্বর মাছ আনে একটি দশ কেজি রুই না কি মাছ মেরেছে ভাই?
রুই মাছ, রুই মাছ।
রুই মাছ দশ কেজি ওজনের একটি হিট হয়েছে এবং কুনার মাছান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যেই শিকারীরা মৎস্য শিকার করছেন। আসলে আপনারা সকলেই জানেন যে আবহাওয়া যেহেতু খারাপ, আপনার আবহাওয়া অধিদপ্তর থেকে যেহেতু গতকাল থেকে একটি শত এই যে আরো একটি হিট হিট আরো একটি হিট, এই যে দেখতে পাচ্ছেন মাছটি কাছে চলে এসছে। এই যে দেখুন, এই যে মাছটি কাছে চলে এসছে এবং মাছটি খেলাচ্ছেন। এই যে দেখুন শিকারি মাছটি চেড়ে তুলে নিল। এইসব ধরনের মাছগুলো আসলে খুব খাচ্ছে এবং যেহেতু আবহাওয়া খারাপ, আবহাওয়াজনিত কারণে বড় মাছগুলো আসলে একটু সময় নিয়েই খাবে এবং যেহেতু বৃষ্টির কারণে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে আসলে মাছ ছোট মাছগুলো খাচ্ছে সেটা বলা চলে। এবং আপনারা অবশ্যই লাইক করবেন চ্যানেলটি এবং কোনো রকম কমেন্ট যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন এবং আপনারা জানাবেন। এই যে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি।
এই যে দেখতে পাচ্ছেন, এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে লাইভ প্রোগ্রাম দেখাচ্ছি এবং পুঠিয়া থেকে, পুঠিয়া রাজশাহী থেকে এই যে আরো একটি হিট আপনারা দেখছেন, এই যে একটি মাছ তুলে নিচ্ছে এবং এই যে দেখুন, এই যে আরো একটি মাছ এই যে চলে আসছে, আপনারা দেখুন এই সাইজের রুইগুলো অনেক পরিমাণে। এবং একটি নয় নম্বর শিটে দশ কেজি ওজনের রুই মাছ হিট হয়েছিল এবং দশ কেজি মাছ একটি ধরা পড়েছে পুকুরে। যেহেতু আবহাওয়া খুব একটি অনুকূলে নেই এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মাঝে শিকারীরা বৃষ্টির মধ্যে আপনার মৎস্য শিকার করছেন। এবং এই যে হ্যাঁ, চট্টগ্রাম থেকে মহিলা এসছে, আচ্ছা সেটাও আমি দেখাবো।
চট্টগ্রাম থেকে মহিলা এসেছে, চট্টগ্রাম থেকে মহিলা
এই যে এই যে দেখ কত কোন জায়গায়, এই যে আরো একটি মাছ হিট।
এলে না এনারা যে তাম্বু টাঙাই আছে
হ্যাঁ,
এই লাল তাম্বু আছে আর এলে ইয়া সঙ্গে আছে না,
হুম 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 হুম। তো আপনাদেরকে যেটি দেখাচ্ছি আমি একবারে একেবারে কোনা থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মাছগুলো একেবারে বড় সাইজের। এই যে আরো একটি হিট আপনারা দেখতে পাচ্ছেন এবং হিটগুলো একের পর এক হিট হতেই আছে। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক হিট হচ্ছে, কিন্তু মাছগুলো পরিমাণে সাইজে ছোট, ছোট হলেও মাছ খুব ঘন খাচ্ছে। ওই যে তুলে নিল। ছোট মাছ হওয়ার কারণে আপনার যেহেতু আবহাওয়া খারাপ, আবহাওয়া অত্যন্ত খারাপ সেটা বলা যায়। আরো বৃষ্টি। আপনারা যদি কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন, চট্টগ্রাম থেকে মহিলা, চট্টগ্রামের আমরা একজন শিকারীর খোঁজ পেয়েছি, মহিলা শিকারী এসছেন এখানে। এখন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে
খুব বলেছেন।
এই যে হ্যাঁ, আসলে যে আপনাদেরকে আমি বিভিন্ন সাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ প্রচুর বৃষ্টি, সে বৃষ্টির কারণে আসলে আমিও যেতে পারছি না। একটি জায়গা নিয়ে নিয়েছি এবং একটি জায়গা থেকে সেই ভিডিওটি আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি। এবং যারা যারা আপনারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এবং বত্রিশ হাজার টাকা টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে বৃহস্পতিবার থেকে আগামীকাল শুক্রবার জুম্মার দিন, সেই জুম্মার দিন পর্যন্ত বৈকাল চার ঘটিকা পর্যন্ত খেলাটি অনুষ্ঠিত হবে। সেই খেলায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই পুঠিয়াতে চলে এসেছে এবং শিকারীরা মৎস্য শিকার করছে। এই যে দেখুন, দেখতে থাকুন, একের পর এক হিট করছে, কিন্তু অনেক সময় মাছ বেঁধে বেঁধে যাচ্ছে এবং অনেক সময় মাছ বাঁধছে না। সেটা আপনার এই যে আরো একটি দূর থেকে এই যে মাছটি আপনারা তোলা দেখলেন, এই যে আরো একটি মাছ, এই যে আরো একটি দূরে মাছ এবং কাছে চেড়ে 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 তুলে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতে। এই যে দেখলেন ছোট ছোট মাছ আসলে উঠে যাচ্ছে প্রচুর পরিমাণে। আমরা ছোট মাছের এখানে অনেক বড় মাছও আছে, আপনার ষোলো কেজি সতেরো কেজি রুই আছে এবং কাতলা আছে। সেই রুই কাতলাগুলো আসলে একটি নয় নম্বর মাছ আনে হিট করেছে, সেটি হচ্ছে ওজন দশ কেজি ওজন। এই যে আরো একটি মাছ এই যে তুলে নিল, দেখলেন আপনারা, ছোট ছোট মাছ। আপনারা কমেন্ট করতে পারেন অবশ্যই, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনার Padma Fishing B D র উপরে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং এই যে আরো দুইটি মাছ আপনি দেখতে পেলেন, জোড়া হিট করে হয়েছে আপনার দুই দুইটি মাছ।
এই যে আরো একটি মাছ হিট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছিপে নিয়ে এসছে, এই যে ছেড়ে ছেড়ে তুলে দিচ্ছে। এই যে আরো একটি হিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আরো একটি হিট, এই যে মাছটি তুলে নিল। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আপনার বিদায় নিচ্ছি। যদি কেউ ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্ট কমেন্ট করুন, নাইলে আমি ভিডিও থেকে লাইভ প্রোগ্রাম থেকে চলে যাচ্ছি। আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, তাহলে আপনাদের হয়তো যদি আমি হয়তো এক মিনিটের মধ্যে কমেন্ট যদি না পাই আমি অবশ্যই চলে যাব। যদি কমেন্ট করার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করুন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।